অসুটাপ্পি নাই মামু তাকে খানা মামু বালা, এর বাপ সম্প্রসারণ কিতা আমারে খালকে সারে দরাইবা, ওখান একটু দা কইয়া দাও না খানে।
এর ভাব সম্প্রসারণ হইল গিয়া মামা অকল সব সময় স্বার্থপর থাকেন, মারে দেখতা পারেন না, মানে আমরার মারে দেখতা পারেন না, বাগনা বাগনির সম্পত্তি মারিয়া খায়, মার সম্পত্তি মারিয়া খায়। এর লাগি বাগনা বাগনির আর বইনর অভিশাপে মামা অকল খানা হয়ে যায়, অক্টারেও হয় না আর মামু তাকে খানা মামু বলা।
তোমার গো বই নইছে না, স্যারে আমারে বুঝাইয়া দিছন যে কোনো কিছু পাওয়া তাকিয়া তুরা কোনটি পাওয়াও বালা।
তে জানোস তে আমার জিজ্ঞাস কিতা লাগি, আমার জিগাইলে তো আনসার আমি ওলাও দিমু।
তুমি কি জাতর শিক্ষিত এখানে আমি বুঝিলছি।
মাই গো ফানি যে উতরানি উতরার গো মাই, আমি ফানি গো মাই, আমার ডালা সম্ভব নাই গো মাই, তুমি তোমার ফাললে দেও আর নাইলে আমি দেয়া গিয়া।
আচ্ছা গো মাই, ও হুতুকুনি সার দে গো পানি একুটি উতরা ও ফুটিন নিয়া তুমি বালতির ডাক্তার পারায় না, খাইতাই কিতা করে গো মাই। নেও।
কখন নিতাম পারবো। যার যার কৃতকর্মের লাগি আইজ হোক খাইলোক ফস্তানি লাগবো, আর যে যেখান করবা এর ফল দুনিয়ায় বুক করিয়া যাইবা। দুনিয়ায় হইল হুজার গোটা, বুঝছেন নি? দুনিয়ায় হুজার গোটা, যার যারের কর্মফল বুক করিয়া যাইবা। বালা কাম করলে বালা ফল পাইবা, আর বাদ কাম করলে বাদ ফল পাইবা। আর সে কিতা কররা এখান তো একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ দেখরা না। সো সব পাপ, সব পুণ্য, সব কিছু আল্লাহ দেখরা। যার যারির কৃতকর্মর ফল আইজ হোক খাইলোক বুক করিয়া যাইবা। আচ্ছা খসাইন, রিয়া সন্ধ্যাবেলা চা খায়, এখন খসাইন রিয়া ইতা কয় বই?
কি জানি আমি জানি না।
দাদার উত্তর দেওতে জানি না কইল হইবনি, দাদার উত্তর দেও। রিয়া সন্ধ্যাবেলা চা খায়, এখন রিয়া ইতা কয় বইন কও?
রিয়া সন্ধ্যাবেলা চা খায়, তার মানে রিয়া এক বোন, রিয়া একলা।
যেহেতু রিয়া সন্ধ্যাবেলা চা খায়, যেহেতু কোয়া হইছে যে রিয়া ইতা কয় বোন, তে তো অবশ্যই তারা এখর অধিক বোন আছে। এখন তোমারে হিন্টস দিলাম, এখন তুমি খসাইন।
রিয়া ইটা দুই বোন, রিয়া একটা আর আমি একটা, ও দুই বোন।
জি না, তোমার আনসার হইছে না। রিয়া সন্ধ্যা বেলা চা খায়, এর মানে রিয়া ইতা তিন বোন, রিয়া সন্ধ্যা বেলা।
ও সুটাপ্পি, তুমি তো সব সময় আমারে প্রশ্ন করো, এখন আমি তোমার একটা প্রশ্ন করি।
ওকে, করো।
তোমার তো যে বুদ্ধি না নেই।
ওই ওই আমার তো অনেক বুদ্ধি।
তের হও চাই, গার আছে মাথা নাই, ব্যবহার করিয়া ফালাই দেই।
গাড় আছে মাথা নাই, ব্যবহার করিয়া ফালাই দেই, কি তো হইতে পারে? কাপড়।
না না, কাপড় নাই।
ব্যবহার করিয়া ফালাই দেই, তে তো টিস্যু মনে হয়, টিস্যু নি?
না, টিস্যুও নাই।
তে আর কি তো হইতে পারে? গাড় আছে মাথা নাই, ব্যবহার করিয়া ফালাই দেই, উম পানির বোতল।
রাইট আনসার। তার তোমার ঠিকও বুদ্ধি আছে।